নমস্কার, আমি সুমন। আজকের এই ভিডিওটির মধ্যে দিয়ে আমরা ভারতীয় সংবিধানের প্রস্তাবনার বিশ্লেষণ করে আলোচনা করব। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। যে কোনো লিখিত সংবিধানের শুরুতে প্রায়ই একটি প্রস্তাবনা লক্ষ্য করা যায়। আঠেরোশো সাতাশি সালে সর্বপ্রথম মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধানে প্রস্তাবনা যুক্ত করা হয়। প্রত্যেক দেশের সংবিধান হলো সেই দেশের সর্বোচ্চ আইন। প্রস্তাবনা হলো সংবিধানের ভূমিকা। কোনো একটা বড় বই পড়ার আগে যদি ভূমিকা দেওয়া থাকে তাহলে সেটা পড়লে যেমন আমরা সেই বইটার সম্পর্কে খুব সহজেই একটা ধারণা পেয়ে যাই, ঠিক একই রকমভাবে আমাদের যে সংবিধান রয়েছে সেই সংবিধানের একটা সম্পূর্ণ ধারণা পাওয়ার জন্য যদি আমরা প্রস্তাবনাটা একবার পড়ে নিই তাহলে আমরা সংবিধান সম্পর্কে একটা আউটলাইন পেয়ে যাই, একটা ধারণা পেয়ে যাই আমরা। তাই আমরা বলতে পারি এই প্রস্তাবনা হলো সংবিধানের ভূমিকা স্বরূপ। প্রস্তাবনা হলো সংবিধানের অন্তরাত্মা, কারণ প্রস্তাবনার মাধ্যমেই সংবিধানের দার্শনিক ভিত্তির পরিচয় পাওয়া যায়। উনিশশো ছেচল্লিশ সালে গণপরিষদের প্রথম অধিবেশনে পণ্ডিত জওহরলাল নেহেরু অবজেক্টিভ রেজলিউশনের উত্থাপন করেন। ওই প্রস্তাবে সংবিধানের উদ্দেশ্য ও দর্শন সম্পর্কে উল্লেখ ছিল। ওই প্রস্তাবগুলি বাইশে ডিসেম্বর উনিশশো ছেচল্লিশ সালে অনুমোদিত হয় এবং ওই প্রস্তাবের ভিত্তিতেই ভারতীয় সংবিধানের প্রস্তাবনা প্রণীত হয়। আমাদের সংবিধানের প্রস্তাবনাটা হলো, আমরা ভারতের জনগণ ভারতকে একটি সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক সাধারণতন্ত্র হিসেবে গড়ে তুলতে সত্যনিষ্ঠার সঙ্গে শপথ গ্রহণ করছি এবং তার নাগরিকদের জন্য সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক ন্যায় বিচার, চিন্তা, মত প্রকাশ, বিশ্বাস, ধর্ম ও উপাসনার স্বাধীনতা, মর্যাদা ও সুযোগ সুবিধার সমতা সৃষ্টি এবং তাদের সকলের মধ্যে সৌভ্রাতৃত্বের ভাব গড়ে তুলতে ব্যক্তির মর্যাদা ও জাতীয় ঐক্য ও সংহতি সুনিশ্চিত করার জন্য আমাদের গণপরিষদে আজ উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর এই সংবিধান গ্রহণ ও বিধিবদ্ধ করছি এবং নিজেদের অর্পণ করছি। এটা আমাদের প্রস্তাবনায় বলা রয়েছে। এবারে আমরা এই প্রত্যেকটি কথাকে, যেটা গুরুত্বপূর্ণ কথা রয়েছে, সেগুলোকে আমরা খণ্ড করে করে আলোচনা করব। প্রথমেই বলা হয়েছে আমরা ভারতের জনগণ, অর্থাৎ প্রস্তাবনা অনুযায়ী ভারতীয় জনগণই হল সংবিধানের উৎস ও সার্বভৌম ক্ষমতার অধিকারী। জনগণের সার্বভৌম ইচ্ছাই হল সংবিধানের আইনগত ভিত্তি, তাই এই সংবিধান মানতে প্রত্যেকেই বাধ্য।
ভারতীয় ইউনিয়ন ভারতীয় জনসাধারণের সৃষ্টি, অঙ্গরাজ্যগুলি ভারতীয় ইউনিয়ন গড়ে তোলেনি। সুতরাং অঙ্গরাজ্যগুলি ভারতীয় ইউনিয়ন ছেড়ে বেরিয়ে যাওয়ার কোনো অধিকার দাবি করতে পারে না। ভারতের জনগণ এই কথাটি বলার মাধ্যমে একদিকে যেমন গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়েছে, অপরদিকে জাতির ঐক্য ও সংহতি সুদৃঢ় করা হয়েছে। কারণ এখানে বলাই হচ্ছে যে ভারতের জনগণ এই সংবিধানকে যেমন রচনা করছে, তেমন নিজেদেরকে অর্পণ করছে। ঠিক আছে। ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় কিছু গুরুত্বপূর্ণ শব্দের ব্যবহার করা হয়েছে, যেমন সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক ও সাধারণতন্ত্র। এই কটাকে আমরা বিশ্লেষণ করব একে একে। প্রথমত সার্বভৌম। দেখো, সার্বভৌম কথাটির অর্থ হলো যে ভারত রাষ্ট্র আভ্যন্তরীণ ও বাহ্যিক বিষয় কোনো বৈদেশিক শক্তির দ্বারা নিয়ন্ত্রিত হবে না। সার্বভৌম হলো একটি রাষ্ট্রের চূড়ান্ত ক্ষমতা। এই সার্বভৌম ক্ষমতাটাকে আবার দুটো ভাগে ভাগ করা যায়, একটা আভ্যন্তরীণ সার্বভৌমিকতা আর একটা হলো বাহ্যিক সার্বভৌমিকতা। আভ্যন্তরীণ সার্বভৌমিকতা হলো যে একটি রাষ্ট্র তার যে সীমানা রয়েছে সেই সীমানার মধ্যে সেই রাষ্ট্রের আইন হলো চরম, চূড়ান্ত ও অবাধ। ভারত রাষ্ট্রের যে ভৌগোলিক সীমানা রয়েছে সেই সীমানার মধ্যে ভারত রাষ্ট্র যে কোনো বিষয়ে আইন তৈরি করতে পারে, অন্য কোনো রাষ্ট্র এতে বাধা দিতে পারবে না। এবং এই ভারত রাষ্ট্রের যে ভৌগোলিক সীমানা তার ভেতরে যদি কোনো ব্যক্তি কোনো রকম আইনের অমান্য করে বা আইন লঙ্ঘন করে, তাহলে ভারত রাষ্ট্র তাকে শাস্তি দিতে পারবে, অন্য কেউ তাকে বাঁচাতে পারবে না। এরপর হলো বাহ্যিক সার্বভৌমিকতা। বাহ্যিক সার্বভৌমিকতা বলতে বোঝানো হয় যে বাইরের কোনো শক্তির দ্বারা ভারত রাষ্ট্র নিয়ন্ত্রিত হবে না। ভারত সম্পূর্ণ স্বাধীনভাবে তার পররাষ্ট্রনীতি প্রণয়ন করবে, প্রয়োগ করবে এবং ভারতের যে ভৌগোলিক এলাকা রয়েছে সেই ভৌগোলিক এলাকার মধ্যে সকল ব্যক্তি ও প্রতিষ্ঠানের ওপর রাষ্ট্রীয় আইন চূড়ান্ত ও অপ্রতিহতভাবে কার্যকর হবে। কোনো প্রতিষ্ঠান, কোনো এমএনসি কোম্পানি বা কোনো দেশের কোম্পানি যদি আইন বিরোধী কোনো কাজ করে তাহলে ভারত রাষ্ট্র তাকে বাধা দিতে পারবে। এর পরের গুরুত্বপূর্ণ শব্দটি হলো সমাজতান্ত্রিক। মূল সংবিধানের প্রস্তাবনায় সমাজতন্ত্র শব্দটি ছিল না। উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে ভারতকে একটি সমাজতান্ত্রিক রাষ্ট্র হিসেবে অভিহিত করা হয়েছে। সমাজতন্ত্রের মূল বক্তব্য হলো উৎপাদনের উৎসগুলির সামাজিক মালিকানা এবং উৎপন্ন সামাজিক দ্রব্যগুলির সামাজিক মালিকানায় বন্টনের ব্যবস্থা থাকবে। আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী বলেন যে ভারতীয় সমাজতন্ত্র হলো আমাদের নিজস্ব ধরনের সমাজতন্ত্র। তিনি বলেন যে যে সকল ক্ষেত্রগুলোকে আমরা জাতীয়করণ করা প্রয়োজন মনে করব, আমরা শুধুমাত্র সেগুলোকেই জাতীয়করণ করব। সব কিছুকে জাতীয়করণ করাই আমাদের সমাজতন্ত্র নয়। ভারতে রাষ্ট্রায়ত্ত শিল্প বাণিজ্যের সঙ্গে সঙ্গে ব্যক্তিগত মালিকাধীন শিল্প বাণিজ্যের বর্তমান, অর্থাৎ ভারতকে তিনি একটি মিশ্র অর্থনীতি হিসেবে স্বীকার করেছিলেন। অ্যাকচুয়ালি সমাজতন্ত্রে সাধারণত দেখা যায় যে সরকার সবকিছুতে ইনভলভ থাকে, যেখানে প্রাইভেট মালিকানার খুবই কম থাকে, যেখানে বেসরকারি সংস্থার পরিমাণ কম থাকবে। কিন্তু আমাদের ভারতবর্ষে কিন্তু সেটা গ্রহণ করা হয়নি। অ্যাকচুয়ালি সমাজতন্ত্র বলতে আমাদের কি ধরনের সমাজতন্ত্র হবে সেটা কিন্তু সংবিধানের কোথাও উল্লেখ নেই। দেখো, সমাজতন্ত্র বলতে সাধারণত বোঝানো হয় যেখানে প্রাইভেট মালিকানা থাকবে না, মানে বেসরকারি সংস্থা থাকবে না, যেখানে সরকার সবকিছুতে রেগুলেট করবে, ইন্ডাস্ট্রির যত যত রকমের ইন্ডাস্ট্রি হবে সব সরকার রেগুলেট করবে, যেখানে মানুষ সরকারি কর্মী হিসেবে কাজ করবে, মানে সবাই সরকারি চাকরি করবে এবং সবাই তার নিজের সামর্থ্য অনুযায়ী কাজ করবে এবং তার যতটা বেতনের প্রয়োজন সে ততটা বেতন সেখান থেকে পেয়ে যাবে। এটা হলো সমাজতন্ত্রের কোর ভ্যালুস, ঠিক আছে? তোমাদের বোঝার সুবিধার্থে বললাম যে সমাজতন্ত্র হলো এমন একটা ব্যবস্থা যেখানে মানুষ তার সামর্থ্য অনুযায়ী কাজ করে এবং তার প্রয়োজন অনুযায়ী সে পয়সা পায়, ঠিক আছে? তার যদি কম প্রয়োজন হয় তাহলে সে কম টাকা পাবে, তার যদি মনে হয় যে আমি কম কাজ করবো কিন্তু আমার একটু বেশি টাকা দরকার, তাহলে সে তাই পাবে। এটা হলো সমাজতন্ত্রের কোর ভ্যালুস, যে মানুষের যাতে কল্যাণ বেশি হয়, রাষ্ট্র যাতে একটি কল্যাণকর রাষ্ট্রে পরিণত হতে পারে, ঠিক আছে? এটা হলো সমাজতন্ত্রের মূল কথা। কিন্তু বাস্তবে কিন্তু আজকে এই রকম সমাজতন্ত্র একেবারেই কোথাও মানা হয় না, ঠিক আছে? যে মানুষ যতটা সামর্থ্য অনুযায়ী কাজ করবে, বেতন তার ইচ্ছে মতন পাবে, এটা কিন্তু কোনো দেশে মানা হয় না। তবে হ্যাঁ, সমাজতন্ত্র বলতে আজকে যেটা বোঝায় সেটা হলো যে যেখানে ব্যক্তিগত মালিকানা কম হবে, সরকারি সংস্থার পরিমাণ বেশি হবে, এটা হতে পারে। আর ব্যক্তিগত মালিকানা থাকলেও রাষ্ট্র সেখানে রেগুলেট করবে, রাষ্ট্র সেটাকে পরিচালনা করবে, রাষ্ট্র সেটাকে সবসময় নিজের নজরদারিতে রাখবে, পলিসি মেকিং এর ক্ষেত্রে রাষ্ট্র থাকবে সেখানে, ঠিক আছে? এটা হলো সমাজতন্ত্রের মূল কথা, যে যেখানে সবকিছুতে রাষ্ট্র নিয়ন্ত্রণে রাখবে, যেখানে ব্যক্তিগত মালিকানা থাকবে না। কিন্তু ভারতে কিন্তু এইরকম কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। ভারতে মিশ্র অর্থনীতিকে গ্রহণ করা হয়েছে, যেখানে প্রাইভেট প্লেয়ারও থাকবে, গভর্নমেন্ট প্লেয়ারও থাকবে। বোঝা গেল? ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় এই সমাজতন্ত্রটি যুক্ত করার ফলে সরকার কিন্তু ফ্রিতে মানুষকে কিছু দেওয়ার একটা ক্ষমতা পেয়ে যায়। কারণ সমাজতন্ত্রের মূল কথাই তো হলো মানুষের কল্যাণ করা, জনগণের কল্যাণ করা, যারা দুর্বল তাদেরকে সাহায্য করা, ঠিক আছে, তাদের জন্য বিভিন্ন ফেসিলিটিস প্রোভাইড করা, যাতে সমাজে একটা সামঞ্জস্য আনা যায়, ধনী এবং দরিদ্রের মধ্যে যাতে ব্যবধানটা কমানো যায়, তার জন্য কিছু ফ্রিতে ফেসিলিটিস দেওয়া। যেমন পশ্চিমবঙ্গে যেমন লক্ষ্মী ভাণ্ডার পাঁচশো হাজার বারোশো টাকা করে পায় মহিলারা। কেন? কারণ মহিলারা হলো পিছিয়ে পড়া শ্রেণী, তাই তাদেরকে এগিয়ে আনার জন্য তাদেরকে সাহায্য দেওয়া হচ্ছে, অর্থনৈতিক সাহায্য দেওয়া হচ্ছে। এরকমই তামিলনাড়ুতে যেমন সরকারি বাসগুলোতে মেয়েদের ভাড়া নেওয়া হয় না, ঠিক আছে। এরকম বিভিন্ন স্টেট তার বিভিন্ন স্কিম স্কিম ইউজ করে যে আমি জনগণের কল্যাণ করছি, জনগণের মঙ্গল করছি, তাই তাদেরকে ফ্রিতে কোথাও স্কুটি দিচ্ছে, কোথাও সাইকেল দিচ্ছে, ঠিক আছে, কোথাও ডাইরেক্ট টাকা দিচ্ছে, কোথাও বাস ভাড়া নিচ্ছে না, কোথাও ইলেকট্রিকের এত ইউনিট পর্যন্ত বিল মুকুব করে দিচ্ছে। এগুলো কেন রাষ্ট্র এগুলো কেন করতে পারছে, কোনো সরকার এগুলো কেন করতে পারছে? তার একটাই কারণ যে সমাজতন্ত্র শব্দটি যুক্ত করার মাধ্যমে রাষ্ট্র পরিচালনার যে নির্দেশমূলক নীতিগুলো রয়েছে সেখানে ওটাকে ইংরেজিতে বলা হয় ডিপিএসপি, মানে directive principles of state policy, যেখানে রাষ্ট্র বিভিন্ন কল্যাণকর কাজ করতে পারে জনগণের জন্য, ঠিক আছে। তো এটাকে ইউজ করে কিন্তু জনগণের জন্য রাষ্ট্র বিভিন্ন কল্যাণকর কাজ করতে পারে। তো সেই ক্ষেত্রে ভারত আবার একটা সমাজতান্ত্রিক রাষ্ট্রের যে চরিত্র সেটাকে আবার গ্রহণ করে নিচ্ছে। তাই অ্যাকচুয়ালি সমাজতন্ত্র বলতে কি বোঝানো হচ্ছে ভারতে সেটার কিন্তু কোনো ব্যাখ্যা সংবিধানে নেই, ঠিক আছে। ভারতের সমাজতন্ত্র হলো ভারতের তৈরি করা এক ধরনের সমাজতন্ত্র। অ্যাকচুয়াল সমাজতন্ত্র বলতে যেটা বোঝায় সেটা ভারতে গ্রহণ করা হয়নি। এর পরের গুরুত্বপূর্ণ শব্দটি হলো ধর্মনিরপেক্ষতা। উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে প্রস্তাবনায় এই ধর্মনিরপেক্ষতা শব্দটিকে যুক্ত করা হয়। ধর্মনিরপেক্ষতা বলতে বোঝানো হয় যে ভারত রাষ্ট্র কোনো বিশেষ ধর্মের প্রতি পক্ষপাতিত্ব করবে না, ধর্মের ভিত্তিতে মানুষে মানুষে কোনো পার্থক্য করবে না, ধর্মের ব্যাপারে রাষ্ট্র হবে সম্পূর্ণ নিরপেক্ষ। ভারতে সকল ধর্মাবলম্বী মানুষের জন্য সমান সুযোগ সুবিধার ব্যবস্থা থাকবে এবং ধর্মের ব্যাপারে সম্পূর্ণ নিরপেক্ষতা বজায় রাখবে রাষ্ট্র। রাষ্ট্রের কোনো নিজস্ব রাষ্ট্রীয় ধর্ম থাকবে না। রাষ্ট্র কোনো বিশেষ ধর্মের পক্ষে বা বিপক্ষে কোনো কিছু মন্তব্য করবে না বা কোনো নিয়ম লাগু করবে না। রাষ্ট্র ধর্মকে ব্যক্তির বিবেক ও বিশ্বাসের বিষয় হিসেবে গণ্য করবে। ভারতীয় সংবিধানের পঁচিশ থেকে আঠাইশ নম্বর ধারায় ধর্মীয় স্বাধীনতার কথা বলা হয়েছে। এর পরের গুরুত্বপূর্ণ শব্দটি হলো গণতান্ত্রিক। গ্রিক শব্দ ডেমস ও ক্রেটস থেকে ডেমোক্রেসি শব্দটি এসেছে। গণতন্ত্র বলতে বোঝানো হয় যে জনগণের শাসন। গণতন্ত্রে ধরে নেওয়া হয় জনগণই নিজেই নিজের প্রভু। সাধারণত যে শাসন ব্যবস্থায় জনগণ নিজেরাই নিজেদের প্রতিনিধি নির্বাচন করে এবং সেই প্রতিনিধিদের হাতে শাসন ক্ষমতা অর্পণ করে, একেই গণতন্ত্র বলে। আর এই ধরনের গণতন্ত্রকে বলা হয় প্রতিনিধিত্বমূলক গণতন্ত্র, মানে যেখানে জনগণ নিজেরা ডাইরেক্ট পার্লামেন্টে যাচ্ছে না, কিন্তু তাদের পছন্দের ব্যক্তিকে নির্বাচনের মাধ্যমে পার্লামেন্টে পাঠাচ্ছে এবং সেই ব্যক্তিরা তাদেরকে শাসন করছে। এই ধরনের ব্যবস্থাকে বলা হয় প্রতিনিধিত্বমূলক সংসদীয় গণতন্ত্র।
সংবিধান প্রণেতারা দেশের সমস্ত প্রাপ্তবয়স্ক নাগরিককে শিক্ষা, সম্পত্তি, আয়, স্ত্রী পুরুষ, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেকে আঠেরো বছর যখন তার বয়স হবে, সে যদি এই দেশের নাগরিক হয় তাহলে তিনশো ছাব্বিশ নং ধারা অনুযায়ী সে ভোট দান করতে পারে। আমাদের সংবিধান প্রণেতারা শুধুমাত্র রাজনৈতিক গণতন্ত্রের কথাই বলেনি, সামাজিক ও অর্থনৈতিক ক্ষেত্রে যাতে গণতন্ত্রকে সম্প্রসারণ করা যায় সেই ব্যবস্থাও কিন্তু করেছিলেন। যার জন্য জওহরলাল নেহেরু মন্তব্য করেছিলেন যে ভারতে কেবল রাজনৈতিক ক্ষেত্রে গণতন্ত্র প্রতিষ্ঠা করলেই এটা যথেষ্ট নয়, গণতন্ত্রের এই রাজনৈতিক গণতন্ত্রের পাশাপাশি আমাদের সামাজিক ও অর্থনৈতিক ক্ষেত্রে একটু গণতন্ত্র করার প্রয়োজন রয়েছে। যার জন্য সংবিধানে তৃতীয় অংশে নাগরিকদের কিছু মৌলিক অধিকার এবং চতুর্থ অংশে রাষ্ট্র পরিচালনার নীতির কথা বলা হয়েছে, যাতে নাগরিকদের সামাজিক ও অর্থনৈতিক সাম্য সুনিশ্চিত করা যায়। কিন্তু বাস্তবে এটা কতটা কার্যকর হয়েছে তা কিন্তু সন্দেহাতীত। এর পরের গুরুত্বপূর্ণ শব্দটি হলো সাধারণতন্ত্র। ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় ভারতকে একটি সাধারণতান্ত্রিক দেশ বলে বর্ণনা করা হয়েছে। সাধারণতান্ত্রিক দেশের কতগুলো বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়, যেমন সাধারণতান্ত্রিক দেশে কোনো বংশানুক্রমিক শাসন দেখা যায় না বা উত্তরাধিকার সূত্রে কোনো পদ এখানে থাকে না। সাধারণতান্ত্রিক দেশে জনগণই হলো সরকারের সব ক্ষমতার উৎস। জনগণের কল্যাণ করাই হলো সাধারণতান্ত্রিক সরকারের প্রধান ও প্রাথমিক কর্তব্য। ভারতের রাষ্ট্রপ্রধান হলো রাষ্ট্রপতি। এই রাষ্ট্রপতির নির্বাচন ভারতে পাঁচ বছর অন্তর অন্তর হয়, মানে রাষ্ট্রপতির কার্যকালের মেয়াদ হলো পাঁচ বছর। এবার এই রাষ্ট্রপতি কিন্তু জনগণের দ্বারা সরাসরি কিংবা পরোক্ষভাবে তিনি নির্বাচিত হতে পারে, ঠিক আছে। সাধারণত ভারতে রাষ্ট্রপতি পরোক্ষভাবে নির্বাচিত হন। রাষ্ট্রপতি যদি কোনো সংবিধান বিরোধী কাজ করে তাহলে তাকে ইমপিচমেন্ট পদ্ধতির মাধ্যমে তার কার্যকাল শেষ হওয়ার আগেই তাকে তার পদ থেকে সরানো যায়। এইসব কারণে ভারত হলো একটি সাধারণতান্ত্রিক দেশ, কারণ এখানে কোনো রাজা বা রানীর শাসন দেখা যায় না। পরে ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় বলা হয়েছে যে সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক ন্যায় বিচার। ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় সকল নাগরিকের প্রতি ন্যায় বিচারের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। ন্যায় বিচারের অর্থ হলো সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক ন্যায় বিচার। ভারতীয় সংবিধানের সতেরো নং ধারায় অস্পৃশ্যতাজনিত যে কোনো ধরনের আচরণ নিষিদ্ধ করা হয়েছে, যাতে কোনো সামাজিক ক্ষেত্রে কৃত্রিমভাবে কোনো ভেদাভেদ সৃষ্টি করা না হয়। অনুন্নত শ্রেণীর জন্য বিশেষ কিছু সুযোগ সুবিধা দেওয়া হয়েছে তিনশো তিরিশ নং ধারা থেকে তিনশো বিয়াল্লিশ নম্বর ধারায়। অর্থনৈতিক ক্ষেত্রে স্ত্রী পুরুষ নির্বিশেষে যাতে সমান কাজের জন্য সমান মজুরি পায় তার ব্যবস্থা করা হয়েছে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেক প্রাপ্তবয়স্ক ও সুস্থ মস্তিষ্কের মানুষ যাতে সমান ভোট গ্রহণ বা ভোট দান দিতে পারে তার ব্যবস্থা করা হয়েছে। তারা যাতে ভোটে দাঁড়াতে পারে তারও ব্যবস্থা করা হয়েছে, যে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে যে কোনো ব্যক্তি ভোটে দাঁড়াতে পারে এবং সে ভোট দানও করতে পারে, ঠিক আছে। তাকে তার ফিনান্সিয়াল কন্ডিশন খারাপ বলে তাকে আমি ভোটে দাঁড়াতে দেবো না বা তাকে ভোট দান করতে দেব না, এইরকম কোনো বাধা সৃষ্টি করা যাবে না। মানে ভারতবর্ষে ধনী দরিদ্রের ভিত্তিতে কোনো মানুষের সাথে ভেদাভেদ করা যাবে না। শুধু ধনী দরিদ্র নয়, যে কোনো ধর্ম, জাতি, বর্ণ যাই হোক না কেন, কোনো কিছুর ভিত্তিতেই কোনো মানুষের সাথে অপর একজন মানুষের ভেদাভেদ করা যাবে না। এরপরে বলা হয়েছে চিন্তা, মতামত, বিশ্বাস, ধর্ম ও উপাসনার স্বাধীনতা। প্রস্তাবনায় নাগরিকদের চিন্তা, মত প্রকাশ, বিশ্বাস, ধর্ম ও উপাসনার স্বাধীনতা গ্রহণ করা হয়েছে। সংবিধানের উনিশ থেকে বাইশ নং ধারায় স্বাধীনতার অধিকার, পঁচিশ থেকে আঠাইশ নং ধারায় ধর্মের অধিকার দেওয়া হয়েছে, যে যার মতন ধর্ম পালন করতে পারো, রাষ্ট্র তাতে কোনো রকম ইন্টারাপ্ট করবে না। আমাদের সংবিধানে স্বাধীনতা বলতে কখনোই স্বেচ্ছাচারিতাকে সমর্থন করে না। দেখো, স্বেচ্ছাচারিতা মানে কি? যে আমার নিজের যা খুশি ইচ্ছা আমি তাই করব, এই রকমের স্বাধীনতা ভারতীয় সংবিধানে গ্রহণ করা হয়নি। ভারতীয় সংবিধানে গ্রহণ করা হয়েছে যে একজন ব্যক্তির ব্যক্তিত্ব বিকাশের জন্য তার যতটা সুযোগ সুবিধার প্রয়োজন, তার যতটা হেল্পের প্রয়োজন রাষ্ট্র করবে, এই ধরনের স্বাধীনতা দেওয়ার কথা বলা হয়েছে। এছাড়া ব্যক্তি যাতে তার মতামত দিতে পারে, তার বাক স্বাধীনতা, তার ধর্মীয় স্বাধীনতা, এই সবের স্বাধীনতার করা বলা হয়েছে। যে রাষ্ট্র এক ধরনের পলিসি নিল, আমি সেটা ক্রিটিসাইজ করতেই পারি, একজন সিটিজেন হিসেবে, একজন ভোটদাতা হিসেবে আমরা সরকারের নেওয়া পলিসির বিরোধিতা করতেই পারি, এটা আমার বাক স্বাধীনতা। তবে হ্যাঁ, এই বাক স্বাধীনতা অ্যাপ্লাই করার সময় কোনো ব্যক্তিকে যাতে আমরা আবার পার্সোনালি অ্যাটাক না করি, মানে কোনো ব্যক্তিকে অসম্মান করে আমরা তার যাতে ক্রিটিসাইজ না করি। সে যে কাজটা করেছে সেটার ক্রিটিসিজম হবে, কিন্তু সেই ব্যক্তির কোনো রকম কোনো ক্রিটিসিজম হবে না। এরপরে বলা হয়েছে মর্যাদা ও সুযোগ সুবিধার সমতা সৃষ্টি। সাম্য বলতে বোঝানো হয় প্রত্যেক মানুষকে সমান সুযোগ সুবিধার লাভের অধিকার। আইনের চোখে সব নাগরিক সমান, তাই দেশের সকল নাগরিককে একই ধরনের আইনের আওতায় আনতে হবে। কোনো রকম জাতি, ধর্ম, বর্ণ, স্ত্রী পুরুষের ভিত্তিতে বা সে কোথায় বসবাস করে এইসবের ভিত্তিতে কোনো মানুষের সাথে ভেদাভেদ করে তাকে সরকারি চাকরির থেকে বঞ্চিত করা যাবে না। প্রত্যেকেই সরকারি চাকরির ক্ষেত্রে যদি তার যোগ্যতা থাকে তাহলে সে সমান অধিকার পাবে। অর্থনৈতিক ক্ষেত্রে সাম্য আনার জন্য যাতে স্ত্রী পুরুষ নির্বিশেষে যদি একই কাজ করে থাকে তাহলে তারা সেম বেতন পাবে, ঠিক আছে, এটা এটা করতে হবে। কোনো শ্রেণীর মানুষের যদি অন্য মানুষের শোষণ করে তাহলে সেটাকে দণ্ডনীয় অপরাধ বলে গণ্য করা হবে, কেউ কারো শোষণ করতে পারবে না। সংবিধানের চোদ্দ থেকে আঠাইশ নম্বর ধারায় সাম্য প্রতিষ্ঠার কথা সংবিধানে বলা হয়েছে। এরপরের গুরুত্বপূর্ণ শব্দটি হলো ভ্রাতৃত্ববোধের বিকাশ। দেখো, ভারত একটা বিশাল বড় একটা দেশ, যেখানে বিভিন্ন ধর্ম, বিভিন্ন জাতের মানুষ বসবাস করে, তাদের ভাষা একে অপরের থেকে আলাদা, তাদের সংস্কৃতি একে অপরের থেকে আলাদা, সংস্কৃতির ভিত্তিতে মানুষের আচার আচরণ একে অপরের থেকে আলাদা। তাই এই যে ভিন্নতা, এই ভিন্নতার মধ্যে যদি আমরা ভ্রাতৃত্ববোধের একটা ফিলিংস না আনতে পারি তাহলে কিন্তু দেশের ঐক্য ও সংহতি বিনষ্ট হতে পারে। তাই প্রস্তাবনায় ভ্রাতৃত্ববোধের সম্প্রসারণের ওপর বিশেষ গুরুত্ব আরোপ করা হয়েছে যে প্রত্যেকটা ধর্মের মানুষ, প্রত্যেকটা রিজনের মানুষ একে অপরকে একটা সম্মান দিয়ে চলবে, একে অপরের সংস্কৃতির ওপরে কখনোই আঘাত আনবে না, ঠিক আছে। তবে মূল সংবিধানের প্রস্তাবনায় কিন্তু কোনো রকম সংহতির কথা বলা ছিল না। উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে এই শব্দটিকে সংযোজন করা হয়। জাতীয় ঐক্য ও সংহতি রক্ষার উদ্দেশ্যে ভারতে কিছু ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, যেমন এক নাগরিকত্বের ব্যবস্থা। সংবিধানের তৃতীয় অধ্যায়ে ধর্ম, বর্ণ, জাতি, লিঙ্গ এইসবের ভিত্তিতে যে কোনো ধরনের বৈষম্যমূলক আচরণ নিষিদ্ধ করা হয়েছে। ভারতের সব নাগরিক সমানভাবে তার মৌলিক অধিকার ভোগ করতে সক্ষম। ভারতের সার্বভৌম ঐক্য ও সংহতিকে সমর্থন ও সংরক্ষণ করার মৌলিক কর্তব্য দেওয়া হয়েছে ভারতের জনগণকে। এছাড়া ভারতীয় সংবিধানের একান্ন নং ধারায় বিশ্ব ভ্রাতৃত্ববোধের আদর্শকে সমর্থন করা হয়েছে, যেটি ভারতের প্রাচীনতম একটি আদর্শ, বসুধৈব কুটুম্বকম, মানে ভারতের কাছে সমগ্র পৃথিবীটা হলো একটা পরিবার। এরপরের গুরুত্বপূর্ণ শব্দটি হলো ব্যক্তির মর্যাদা। ব্যক্তির মর্যাদা রক্ষা করার জন্য ভারতীয় সংবিধানে যে সকল মৌলিক অধিকারগুলো দেওয়া হয়েছে, সেই অধিকারগুলো যাতে কোনো কারণে ধনী দরিদ্র, স্ত্রী পুরুষ, উঁচু জাত নিচু জাত এইসবের ভিত্তিতে কোনো রকম ব্যাঘাত না হয়। আর যদি এরকম কোনো ঘটনা ঘটে তাহলে যে কোনো ব্যক্তি আদালতের দ্বারস্থ হতে পারে। রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতিতে ব্যক্তির মর্যাদা রক্ষার জন্য বিশেষ কিছু ব্যবস্থা নেওয়া হয়েছে, যেমন স্ত্রী পুরুষ নির্বিশেষে সকলকে সমান কাজের জন্য সমান মজুরি দিতে হবে, শ্রমিকদের জীবনযাত্রার মান উন্নত করতে হবে, শ্রমিকরা যাতে বিশ্রাম নিতে পারে তার ব্যবস্থা করতে হবে, দুর্বল ও অনগ্রসর সম্প্রদায়ভুক্ত মানুষদের সামাজিক অবিচার ও শোষণের হাত থেকে রক্ষা করার জন্য রাষ্ট্র প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। এরপরের গুরুত্বপূর্ণ শব্দটি হলো জাতীয় ঐক্য ও সংহতি রক্ষা। বিয়াল্লিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে সংহতি শব্দটি প্রস্তাবনায় যুক্ত করা হয়েছে। জাতীয় ঐক্য ও সংহতি ছাড়া অর্থনীতির উন্নতি ঘটানো সম্ভব নয়। গণতান্ত্রিক সাফল্য নিয়ে আসার জন্য জাতীয় সংহতি বজায় রাখাটা গুরুত্বপূর্ণ। সাম্প্রদায়িকতা, দাঙ্গা এইসবের ফলে জাতীয় ঐক্য ও সংহতি বিনষ্ট হয়। তাই যে কোনো ধরনের বিচ্ছিন্নতাবাদী মনোভাব দেখা দিলে রাষ্ট্র সেটিকে গুরুত্বের সাথে এবং সেটিকে অ্যাকশন নিয়ে দমন করবে। সবশেষে আমরা বলতে পারি ভারতের সংবিধানের যে মহান আদর্শ ও দর্শন তা প্রস্তাবনার মাধ্যমে তুলে ধরা হয়েছে। প্রস্তাবনায় ব্যবহৃত কিছু শব্দ যেমন সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষ, এই শব্দগুলোর কিন্তু কোনো স্পষ্ট ব্যাখ্যা সংবিধানে দেওয়া হয়নি। আর এই ব্যাখ্যা না দেওয়ার কারণে আমাদের রাজনৈতিক ব্যবস্থা কিন্তু যথেষ্ট ক্ষতিগ্রস্ত হচ্ছে। সুপ্রিম কোর্ট মনে করে যে সংবিধানের কিছু মৌলিক বৈশিষ্ট্য প্রস্তাবনাতেও দেওয়া রয়েছে, যেগুলো তিনশো আটষট্টি নং ধারা অনুযায়ী কখনোই সংশোধন করে পরিবর্তন করা যায় না। উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর আমাদের এই সংবিধান গ্রহণ করা হয় এবং উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি এই সংবিধান কার্যকরী হয়। উনিশশো বাহান্ন সালে ভারতে প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয় এবং দেশে গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থা কার্যকারী হয়। তো এই ছিল একটা ভিডিও আমাদের এই প্রস্তাবনার বিশ্লেষণ নিয়ে। তোমরা যারা ইলেভেনে পড়ছো বা কলেজে নতুন অ্যাডমিশন নিয়েছো, তোমাদের জন্য আশা করি এই ভিডিওটা অনেক কাজে দিবে বোঝার জন্য যে আমাদের সংবিধানের প্রস্তাবনাটা কেন দেওয়া হয়েছে, এটার গুরুত্ব কি, এই শব্দগুলোর মানে কি বোঝায়, এগুলো তোমরা সহজেই এখান থেকে বুঝতে পেরেছো।